আসসালামু আলাইকুম। আজকে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। কি রান্না করেছি আমার বন্ধুদের জন্য? তরমুজ, হানিডিউ ছিল, চটপটি, ফুচকা, পাস্তা নাস্তা হিসাবে। চলে যাচ্ছি রান্নায়। আস্ত মাছ ভাজা, চিংড়ির ভর্তা, ঢ্যাঁড়সের ভর্তা, বেগুন ভর্তা, ছিল শুকনা মরিচ, মাছের ভর্তা, আপেলের চাটনি, পান্তা ভাত, সাদা ভাত, মুরগির রোস্ট, মুরগির তান্দুরি, পোলাও, ইলিশ মাছ ভাজা, ডিম ভুনা, আলু ভর্তা, ছিল সালাদ, বেগুন ভাজা, চিকেন কাবাব, গরুর মাংস ভুনা, ছিল চিংড়ি মাছ ভুনা, আরও ছিল কিছু ভর্তা। আমরা প্রায় পঞ্চাশ জন মানুষের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ সব গেস্ট আসছে, বন্ধুত্বের জয় হয়েছে। আমরা অনেক বন্ধু বান্ধব থাকি এখানে, যে যার পছন্দ মতো নিজের হাতে খেয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে যে ফাইনালি আমি আমার মাটির হাঁড়ি পাতিলের মধ্যে বাংলা নববর্ষটা করতে পেরেছি। সব বান্ধবীরা সুতির জামদানি পরেছিলাম নিজের রং পছন্দ মতো। বন্ধুরা সব পাঞ্জাবি পরেছিল। আর ডেজার্ট হিসেবে ছিল দুধ চিতই পিঠা, দই, ডিমের পুডিং, কদমা। আমাদের কিছু ছবি যেখানে আমরা একসাথে কথা বলেছি, ছবি তুলেছি, আনন্দ করেছি। বিদেশের বাড়িতে বাচ্চাদের সে আনন্দ দেখার মতো ছিল। মুড়ির মোয়া, তিলের নাড়ু আর হাতের বানানো সন্দেশ, বালুশা, মিষ্টি, দুধ চিতই। ধন্যবাদ।